থাকবে, বলবে তুমি এই সাকর নামে দোজখের মধ্যে কেন? এই সাকর নামে দোজখ এত বড় ভয়ঙ্কর। ফেরেশতারা শোনার পরে জাহান্নামীদেরকে বলবে, তোমরা এই জাহান্নামে এসেছো এই সাকর নামে। দুনিয়ার জমিনে কি তোমরা কোনোদিন মাহফিল শোনো নাই? কোরআনের আওয়াজ তোমাদের কানে যায় নাই? বন্ধু বলবে, কি ও বন্ধু, আমি নামাজে গিয়েছিলাম, তুমি তো বললা যে আমি যাইতেছি, তুমি কি পড়ে যাও নাই? সেদিন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম, আজ দুনিয়ার জমিনে মসজিদ আছে কিন্তু মুসল্লি নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এতিমের হক মেরে খাইতাম, এতিমের হক মেরে খাইতাম। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। অপরাধ দুইটা গেল। তিন নম্বর অপরাধ হচ্ছে ওয়াকুন্না ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অন্যায় আলোচনা আলোচনাকারীদের সাথে যোগ দিতাম। শুধু তাই নয়, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং আল্লাহর যে কোরআন ছিল এই কোরআনের আওয়াজ শুনি নাই, কোরআনের মাহফিলে বাধা দিয়েছিলাম। কতদিন করেছো? হাত্তা আতানাল ইয়াকিন, বিশ্বাসের সহিত বলবে শেষ পর্যন্ত, নাউজুবিল্লাহ। তাহলে মুসলমান ইমানদার নামাজের দরকার আছে না নাই? এতিমের হক মেরে খাওয়া যাবে না, অন্যায় আলোচনাকারীদের সাথে যোগ দেওয়া যাবে না। এমন লোক জমিনে অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? অন্যায় আলোচনাকারীদের সাথে যোগ দিয়ে দিয়ে আজ মানুষ দেখা যায় মানুষের অনেকের ক্ষতি করে। কেমন ক্ষতি করে? দুই প্রকার লোক এই জমিনের মধ্যে মানুষ হইয়া মানুষের ক্ষতি করে। এক নাম্বার হলো চগলখোর, কথা বলেন ঠিক কিনা? চগলখোর, গীবতখোর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এত বড় গুনাহ, এত বড় গুনাহ, গীবত হলো জিনার থেকেও অতিক্রম। গীবত জিনার থেকেও বড় গুনাহ, কথা বলেন ঠিক কিনা? গীবত যদি জিনার থেকে বড় গুনাহ হয়, তাহলে এই জমিনের মধ্যে গীবত আছে কিনা? চগলখড়ি আছে না নাই? গীবত এমন একটা পরিস্থিতি হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত হলো জিনার থেকে অতিক্রম। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত আবার কিভাবে জিনার থেকে অতিক্রম হয়। গীবত তো ছোট্ট একটি জিনিস, মানুষ একজন আরেকজনের নামেই বলছে, জিনিসটা তো ছোট হওয়ার কথা, কিন্তু জিনিসটা এত বড় হওয়ার কারণটা কি? আল্লাহ নবী বলেন, ও সাহাবী, গীবতটা এই কারণে বড় গুনাহ যে যার নামে গীবত করেছে ওই লোকটা এত পরিমাণ কষ্ট পেয়েছে শোনার পরে যে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই গীবতকারীকে মাফ করবেন না। কেন মাফ করবেন না? যার নামে গীবত করেছে ওই মানুষটা যদি মাফ না করে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মাফ করবেন না। তাহলে গীবত কত বড় গুনাহ? মুসলমান ইমানদার, আজ পরিস্থিতি এমন হয়েছে, কোরআনের মাহফিলে যখন আমরা আলোচনা করতাম, বিভিন্ন জায়গায় আলোচনা করার সময় দেখা যায় সভাপতি সাহেব কানে এসে বলে, কোরআনের কথা বলবেন ঠিক আছে, কিন্তু রাজনৈতিক কথা বলবেন না। আরে ভাই, রাজনৈতিক কথা বলার জন্য কিন্তু এখানে বসি নাই, ঠিক কিনা? রাজনৈতিক কথা বলার জন্য বসেছি আমরা, কোরআন ও কারীম থেকে আলোচনা করার জন্যই বসেছি। রাজনৈতিক কথা যদি কোরআন ও কারীমের মধ্যে আসে, আমাদের কিছু করার নাই, ঠিক কিনা? আমরা কি এটা বলতে পারি না যে এই জমিনের মধ্যে দেখা যায় কোরআনের হাফেজদেরকে যাদেরকে গুলি করা হয়, এটাও কি বলা কি অপরাধ? আজ বাংলার জমিনে কত হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস গুলি খেয়েছে এবং তাদের এটি আমরা বলতে পারি না, কোরআন ও কারীমের অনুযায়ী একটু বোঝাইতে পারি না? হ্যাঁ, এটিও বলা হারাম করে দিয়েছে। এটা কি করেছে? জুলুম করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকারে পরিণত হবে। জুলুমকারী বেশি দিন টিকবে না। যারা অন্যায় করে, মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, তারা কোনোদিন এই জমিনের মধ্যে টিকতে পারে না, ঠিক না? মুসলমান ইমানদার শুধু তাই নয়, কোরআনের আলোচনা যেখানে হয় এখানে যারা বাধা দেয় এই সমস্ত মানুষ এখন আছে কই? ঠিক কিনা বলে? তারা কই? আরে তারা তো হত্যাকারী শুধু, তারা আজকের হত্যাকারী না, আজকে তাদের কারণে ওই হত্যাকারীরা, ওই জুলুমকারীরা যারা জুলুম করেছে, আজ ওদের কারণে আজকে আমরা ফলের স্বাদ পাই না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, যারা হত্যা করেছে আর যারা জুলুম করেছে, যারা ওলামা একরামের উপরে জুলুম করেছে, ওই যে কোন ঘরে বন্দি করেছে, কোন ঘরে বন্দি করেছে? আয়না ঘরে। ওই আয়না ঘরে যে ওলামা একরামকে বন্দি করেছে, তাদেরকে যে পরিমাণ শাস্তি দিয়েছে, জেলখানায় তাদেরকে যে পরিমাণ মানে মারধর করেছে, দেখা গেছে বাংলাদেশের হেফাজতে ইসলামের ওলামা একরাম রফিকুল ইসলাম মাদানী বলে যে মুখের ভাষা নেই, আমি কি বলবো, আমাকে উলঙ্গ করে মার দেয়, আবার আমার ছবি তোলে বলে যে এটা আমি ভাইরাল করে দেব। বল, আর কোনোদিন কোরআনের মাহফিলে কোনো কথা বলবি না, কি কোরআনের কথা বলবি না? এই মিয়া সুন্দরভাবে শুনে নাও, এটা আজ থেকে শুরু হয় নাই, এই জুলুম আজ থেকে নয়, এই হত্যা আজ থেকে নয়, এই হত্যাটা শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে, শুরু থেকে। এবং ওদের কার বন্ধু জানেন? হাবিল আর কাবিল, দুইজনের ইতিহাস এখনই বলবো। কাবিল থেকে শুরু হয়েছে, কাবিল হাবিলকে হত্যা করেছে, এই ঘটনা এখনই শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি না বেজার? হ্যাঁ, কথা বলবেন না বললে কিন্তু মজা না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, প্রথম আসলো যমজ সন্তান। দুনিয়ার প্রথম দুইজন মানুষ, একজন হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম যমজ দুইটা সন্তানের একজনের নাম হলো কাবিল, আরেকজনের নাম হলো আকলিমা। হাবিল হলো ছেলে, আকলিমা হলো মেয়ে। হত্যাকাণ্ড এখান থেকে শুরু হয়েছে। তো হাবিল প্রথম, কাবিল প্রথম সন্তান, আকলিমাও প্রথম সন্তান। এরপরে কাবিল যখন দুনিয়ার জমিনে আসলো, একসাথে আবার আকলিমা আসলো। এরপরে আসলো হাবিল এবং তার সাথে আরেকজন বোন। তাহলে দুইজন দুইজন করে মানুষ হলো কয়জন? চারজন। কয়জন? চারজন। এখন চারজন মানুষ আসছে দুনিয়ার জমিনের মধ্যে। এখন প্রথমে যে আসছে, প্রথমে একটা ছেলে একটা মেয়ে, তারপরে একজন ছেলে, তারপরে আরেকজন মেয়ে। তো এবার দুইজন দুইজন করে চারজন এসেছে। তাহলে তো এদের এবার বিবাহ শাদীর ব্যাপারটা আছে, কথা বলেন ঠিক কিনা? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের প্রথম নিয়ম হচ্ছে যে প্রথম যে ছেলে হবে, প্রথম ছেলে এবং পরে যে জোড়া হবে ছেলে মেয়ে, পরের মেয়ের সাথে বিয়া, এবং দ্বিতীয়বার যখন যে ছেলে মেয়ে হবে, সেই ছেলে এবং প্রথম মেয়ের সাথে বিবাহ দেওয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এই নিয়মটা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নিয়মটা। তো এবার দুইজন দুইজন করে চারজন। কাবিলের সাথে যেই বোনটা এসেছে আকলিমা, আকলিমা কিন্তু অনেক সুন্দর। আর হাবিলের সাথে যেই বোনটা এসেছে, এই